নমস্কার বন্ধুরা, আমি Menaka rannagor থেকে বলছি, আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি আজকে আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, পনির কষা। তো আমি কীভাবে বানাবো তো আপনাদের সঙ্গে শেয়ার করে আসুন, আমি রেসিপিটা বানাই। তো আমি এখানে এইভাবে পনিরগুলো কেটে নিয়েছি, দেখুন ডুমো ডুমো করে কেটে নিচ্ছি, চৌকো চৌকো করে। এখানে আলুও কেটে নিচ্ছি চৌকো চৌকো করে, দেখুন ডুমো ডুমো করে কেটেছি। তো আমি এখানে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা গরম হয়ে গেলে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এবার আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে এসছে, তুলে নিচ্ছি। তো এখানে পনিরগুলো আমি ভেজে নেব। পনিরগুলো আমি দিয়ে দিচ্ছি, সব দিয়ে এইভাবে নাড়াচাড়া করে আমি পনিরগুলো তুলে নেবো, ভাজা করে লাল লাল করে। খুব লাল করবো না, হালকা লাল লাল করে তুলে নেবো। পনিরগুলো ভাজা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তো এবার কড়ার মধ্যে এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ, একটা পেঁয়াজ, ছোটো পেঁয়াজ নিয়েছিলাম, কুচি কুচি করে দিয়েছিলাম, দিয়ে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার টমেটো দিয়ে দিলাম একটা। বেশি লাল হয়ে গেছে পেঁয়াজটা, অতটা লাল হবে না। তো এখানে আদা রসুনের পেস্ট দিলাম একটু, দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যত ভাজবে তত কষবে তত টেস্ট হবে। নুন দিয়ে দিলাম স্বাদ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার একটু কষে নিচ্ছি। দেখুন কষা কষা হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। আমি আবার পনিরগুলো দিয়ে দিচ্ছি, আলুগুলো দিয়ে দিচ্ছি। পনিরটা পরে দেবো, আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে ভালো করে কষে নিচ্ছি এইভাবে, সামান্য জল দেবো, দিয়ে ভালো করে আবার কষে নেবো। একটু কষা কষা হয়ে এসছে, মশলাটা ভালো করে ভেজে নিয়েছি, কষে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে রাখলাম যাতে মশলাটা আবার কষা হয়ে গেছে। দেখুন ঢাকনা খুলে দিয়ে দেখছি রঙটা খুব সুন্দর হয়েছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। এতে আলুটাও সিদ্ধ হয়ে এসছে, বেশিক্ষণ করতে লাগবে না রান্নাটা। তো আমি এবার জল দিয়ে দেবো, জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেবো না, কেন এটা কষা কষা হবে ওই জন্যে।
দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। দেখুন আমি আবার ঢাকনা কিছুক্ষণ বাদে খুলে নিয়েছি, দেখছি আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার পনিরগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো, তা একবার দয়া করে একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, যাতে আরও নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখুন আলু সিদ্ধ হয়ে গেছে, পনিরটাও ফুটে গেছে। একটু কম আছে রান্না করে নেবো পনিরটা আবার একটু নিয়ে এবার মিষ্টি দিয়ে দেবো, এক চামচ, বেশি দেবো না। একটু মিষ্টি দিয়ে দিয়েছি, দিয়ে আবার ঢাকনাটা ঢাকা দিয়ে আবার খুলে দিলাম। দিয়ে দেখুন পনিরটা হয়ে গেছে, খুবই ভালো হয়েছে, কষা কষা হয়েছে, জলও নেই। এবার আমি দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি নাড়াচাড়া করে আমি রেসিপিটা নামিয়ে নেবো। দেখুন আমার হয়ে গেছে, নামিয়েও নিয়েছি। খুব সুন্দর রঙটা হয়েছে, কষা কষা হয়েছে, দেখতে খুব ভালো লাগছে। তো বন্ধুরা কেমন লাগলো একবার একটা সাবস্ক্রাইব লাইক করে দেবেন, একটা কমেন্টে লিখে দেবেন, আবার যাতে নতুন নতুন রেসিপি নিয়ে আবার আসতে পারি, আপনাদের সঙ্গে দেখাতে পারি। তো আবার এখনকার মতন আবার এলাম। ধন্যবাদ বন্ধুরা।